অনিল দাস জীবনের সম্পূর্ণ সময়টুকুই বাঁশ থেকে বেতি তৈরি করতে করতে কেটে গেল। দেখেন, এখনো বেতি তৈরি করছে। আমার হাতে তার বোনানো ঝুড়ি, মাথায় আমাদের কৃষকদের মাতাল। এটা আমাদের ইতিহাস ঐতিহ্যের সাথে কতটা জড়িত তা আমরা সবাই জানি। তার এই জীবনের অন্তিম পর্যায়ে এসেও তিনি তার এই পেশাটাকে ধরে রেখেছে, শিল্পটাকে ধরে রেখেছে, বাঁচিয়ে রেখেছে আমাদের বাংলায়। আমরা দিন দিন প্লাস্টিকে আসক্ত হচ্ছি, প্লাস্টিক আমাদেরকে গ্রাস করে নিচ্ছে, নানা রকম রোগ শোক আমাদেরকে ঘিরে ধরেছে শুধুমাত্র প্রকৃতি থেকে বিচ্যুতি হওয়ার কারণে। অনিল দাস কাকু আজকে প্রায় 50 বছর এই পেশাটাকে ধরে রেখেছে। শুনবো তার মুখ থেকে।
প্রায় 50 বছর ধরে আমি এই কাজ করছি, 50 বছর ধরে। এখন তো বৃদ্ধ হয়ে গেছে, আর অন্য কাজ করতে পারি না, এখন এরপরে আমার নির্ভর। যার থেকে বাঁশ আনতে হবে, এ ফাটতে হবে, তারপরে বেতি তৈরি করতে হবে, বেতি তৈরি করে তারপরে যে আপনার জিনিস তৈরি করতে হবে, এটা তৈরি করতে তো প্রায় অনেক সময় লাগে। না, ওই প্লাস্টিকের কারণে আগের মতো দাম পাওয়া যায় না এখন। তবু না করলে নয়, পেট চালাতে হবে, তার জন্য এই কাজ করতে হচ্ছে আমার।